পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। এদিকে আনন্দবাজারের প্রতিবেদন, মোটা অঙ্কের টাকায় ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশি প্রভাবশালীরা। জানাবো চরম বিপদসীমার উপরে ভারতের মনু নদীর পানি, ডুবছে মৌলভীবাজার। আরও জানাবো 21শে আগস্ট গ্রেনেড হামলা আন্তর্জাতিক ষড়যন্ত্র বললেন রিজভী। এবং সর্বশেষ জানাবো ইসি নিবন্ধন পেল এবি পার্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস Bangladesh থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় Bangladesh নিযুক্ত British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং সাংবাদিকদের এ তথ্য জানান। শফিকুল আলম বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় Bangladesh থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করেছেন। পাচার হয় বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশ পুনর্গঠনের কাজে লাগাতে চায় বলে উল্লেখ করেন শফিকুল আলম। আনন্দবাজারের প্রতিবেদন, মোটা অঙ্কের টাকায় ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশি প্রভাবশালীরা। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর গ্রেফতার আতঙ্কে ভুগছেন আওয়ামী লীগের প্রভাবশালী অনেক এমপি ও রাজনীতিকরা। অনেকে ইতিমধ্যে বিভিন্ন মামলায় পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন। এমন অবস্থায় আত্মগোপনে থাকা প্রভাবশালী এমপি ও রাজনীতিকরা মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ভারত Bangladesh এর সীমান্তের দুই পাশে সক্রিয় সিন্ডিকেট চক্রের সহায়তায় ভারতে পাড়ি জমাচ্ছেন। সীমান্ত পাড়ি দেওয়ার বিনিময়ে সিন্ডিকেট চক্রের সদস্যের কাছে ৫ লাখ থেকে ১০ লাখ টাকাও গুনছেন তারা। পশ্চিমবঙ্গের বাংলা দৈনিক আনন্দবাজারের এক প্রতিবেদন চাঞ্চল্যকর এই তথ্য জানানো হয়েছে। এতে সীমান্ত সিন্ডিকেটের সহায়তায় Bangladesh এর এক এমপি ও তার পরিবার ভারতে পালিয়ে যাওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরা হয়েছে। তবে বাংলাদেশি ওই এমপির পরিচয় প্রকাশ করেনি আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর মেহেরপুর জেলার কাশারি বাজার থেকে একজন এমপি ফোন করেন পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী কাথুলি বাজার এলাকার একটি বাড়িতে। দেশে অস্থিতিশীল পরিস্থিতিতে স্ত্রী ও ৪ সন্তানকে নিয়ে কিছুদিনের জন্য দেশ ছেড়ে ভারতে নিরাপদ আশ্রয় চান তিনি। ফোন করার কিছুক্ষণ পর কাথুলি বাজার থেকে ফোন আসে নদিয়ার করিমপুর ২ ব্লকের রাউতবাটি গ্রামে। এতে ফোনে দুই প্রান্তের ব্যক্তির মাঝে প্রায় ৫ মিনিট আলোচনা হয়। যিনি আশ্রয় চাইছেন তার প্রোফাইল, রাজনৈতিক ঝুঁকি, আর্থিক সক্ষমতা সহ বিভিন্ন বিষয় সংক্ষেপে জেনে নিয়ে ওই এমপিকে সীমান্ত পার করে ভারতে প্রবেশ করানোর সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এ সময় জানিয়ে দেওয়া হয়, ভারতে আসার জন্য ওই এমপির পরিবারের সদস্যদের মাথা পিছু খরচ পড়বে ভারতীয় মুদ্রায় ১ লাখ টাকা করে। এছাড়া যতদিন নিরাপদ আশ্রয়ে থাকবেন ততদিন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী এবং পশ্চিমবঙ্গের পুলিশের নজর এড়িয়ে থাকার জন্য মাসিক ১০ লাখ টাকা গুনতে হবে।
টাকার অঙ্ক নিয়ে দর কষাকষির পর ঠিক হয় সীমান্ত পার করানোর বিনিময়ে প্রত্যেকের মাথাপিছু 70,000 টাকা পরিশোধ করতে হবে, আর আশ্রয়ের জন্য দিতে হবে মাসিক 5 লাখ টাকা। পশ্চিমবঙ্গের সীমান্ত লাগোয়া এলাকায় এই সিন্ডিকেট চক্রের প্রস্তাবে রাজি হয়ে যান bangladesh এর ওই এমপি। পরে গত সোমবার রাতে মেহেরপুর সদর থেকে পরিবারকে নিয়ে সীমান্তের দিকে রওনা দেন তিনি। সেখানে bangladesh এর একটি গ্রামে একদিন অপেক্ষার পর চুক্তির টাকা পরিশোধ করে কাথুলি ও কুলিবেরিয়া হয়ে উন্মুক্ত সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গের একটি গ্রামে গিয়ে পৌঁছান ওই এমপি ও তার পরিবার। bangladesh এর মইনুদ্দিন এবং পশ্চিমবঙ্গের দেবাংশু মিলে 24 ঘন্টার মধ্যে চাঞ্চল্যকর এই অপারেশন সফল করেন। আনন্দবাজার লিখেছে, দেশের চলমান পরিস্থিতিতে এমন অবৈধ উপায়ে bangladesh এর প্রভাবশালীরা ভারতের পাড়ি জমাচ্ছে। তাদের নিরাপদে পৌঁছে দিতে কাজ করছে একাধিক চক্র। চক্রের সদস্যরা সীমান্ত পারাপারের বিনিময়ে বাংলাদেশিদের কাছ থেকে বিভিন্ন অঙ্কের অর্থ নিচ্ছেন। কেউ মাথাপিছু লাখ টাকা নিচ্ছেন, তো কেউ 50,000। আর এই চক্রের বিষয়ে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফও অবগত রয়েছে। ইতিমধ্যে এই চক্রের সাথে জড়িত কয়েকজনকে গ্রেফতার করেছে বিএসএফ। পশ্চিমবঙ্গের এই বাংলা দৈনিক বলছে, bangladesh এর অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে তৈরি হয়েছে অবৈধভাবে সীমান্ত পারাপারের নতুন সিন্ডিকেট। পারাপার ও আশ্রয়ের জন্য কেউ খরচ করছেন 2,000 টাকা, কাউকে দিতে হচ্ছে 2 লাখ টাকা। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝে টাকার পরিমাণ নির্ধারণ করেন চক্রের সদস্যরা। কাথুলি বাজার এলাকায় ব্যবসা করেন শেখ নাজিম আনন্দবাজারকে তিনি বলেন, আমরা এসব এলাকায় হাতের তালুর মতো চিনি। কোথায় কাঁটাতার আছে, কোথায় নেই সব মুখস্থ। কোথায় পাচারকারী কাঁটাতার কেটে রেখেছে সেটাও জানি। তার কথায়, এই বর্ষার ভৈরব নদী টইটম্বুর, নদী পুরো খোলা। bangladesh থেকে যারা ভারতে যেতে চাইছেন তাদেরকে পরিচিত আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রেখে শুধু সীমান্ত পার করিয়ে দিচ্ছি আমরা, বাকি দায়িত্ব তাদের। সীমান্ত পারাপার ও ভারতের প্রবেশের সুযোগ করে দেওয়ার জন্য কি পরিমাণ অর্থ নেওয়া হচ্ছে জানতে চাইলে নাজিম বলেন, ঝুঁকি দুপক্ষেরই রয়েছে, তাই টাকার ভাগাভাগিও সমান সমান। পশ্চিমবঙ্গের সীমান্তে বাসিন্দা পাচারকৃত সদস্য দেবাংশু বলেন, কাঁটাতার পার হয়ে আমাদের চাষের জমি আছে, রোজ যাতায়াত করি। ওদিক থেকে বেশ কয়েকজন পরিচিত আত্মীয় স্বজনরা ভারতে আসার জন্য মোটা টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। আমরা শুধু পার করে এখানে নিয়ে এসেছি, রাখার দায়িত্ব আমাদের নয়, সেটা দেখে অন্য লোক। বিএসএফ ও পুলিশের নজর এড়ানোর বিষয়ে দেবাংশু বলেন, বিএসএফ এখন খুব সজাগ, সেটা ঠিক, তবে গ্রামে আমাদের সকলের সঙ্গে সুসম্পর্ক, তাই কাউকে আশ্রয় দিয়েছি জানলে কেউ মুখ খুলবে না, কিন্তু কাজটা তো অনৈতিক। এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, bangladesh থেকে যারা আসছেন তারা তো সত্যি বিপদে পড়েছেন, বিপদে মানুষকে আশ্রয় দেওয়া তো মানুষেরই কর্তব্য। আনন্দবাজার প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক দল আওয়ামী লীগের ঘনিষ্ঠ বা সমর্থকরা এখন bangladesh এর আন্দোলনকারী ও আইন শৃঙ্খলা বাহিনীর নজরে রয়েছেন। শেখ হাসিনা আমলে অনেক প্রভাবশালীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। সীমান্ত এলাকায় লুক আউট নোটিশ দিয়েছে bangladesh এর প্রশাসন। রাজনীতির সঙ্গে যুক্ত নন এমন মানুষজনের ক্ষেত্রেও জরুরি প্রয়োজন ছাড়া দেশ ছাড়ার অনুমতি দিচ্ছে না bangladesh এর অন্তর্বর্তী সরকার। তবে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী বিভিন্ন গ্রামে এই হঠাৎ অতিথিদের নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। যদিও ভয়ে কেউ মুখ খুলতে চাইছেন না। নতুন পন্থায় অবৈধ অনুপ্রবেশ নিয়ে বিএসএফ ও উদ্বিগ্ন। সিন্ডিকেট চক্রের উপস্থিতি টের পেয়ে টহলদারি বেড়েছে সীমান্তবর্তী এলাকায়। বিএসএফ দক্ষিণবঙ্গ ফোর্টিয়ারের ডিআইজি একে আর্য বলেন, প্রতিবেশী দেশে অশান্ত পরিস্থিতিতে সীমান্ত এলাকায় টহল কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। সীমান্তবর্তী গ্রামগুলোর বাসিন্দাদের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করেছি আমরা। অনুপ্রবেশের সব রকম খবর রাখার চেষ্টা করছে বিএসএফ। কয়েকটি অবৈধ অনুপ্রবেশ আটকেও দিয়েছে জওয়ানারা। গ্রেফতার হয়েছে বেশ কয়েকজন। তবে সীমান্ত এলাকায় এই মুহূর্তে কোনো উত্তেজনাকর পরিস্থিতির খবর নেই। অবৈধ অনুপ্রবেশ আটকাতে বর্ডার গার্ড Bangladesh কতটা সক্রিয়, বিজিবির উপমহাপরিচালক কর্নেল শফিউল আলম পারভেজ আনন্দবাজার অনলাইনকে বলেন, যারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে বেআইনি এবং অন্যায় কাজ করছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তার দাবি, বেশিরভাগ ক্ষেত্রে অভিযুক্তরা Bangladesh ছেড়ে ভারতে আশ্রয় নিচ্ছেন। Bangladesh এ অভিযুক্ত ব্যক্তিরা যাতে কোনোভাবে রাজনৈতিক আশ্রয় না পায় তার জন্য আমরা ভারত সরকারকে অনুরোধ জানাবো। চরম বিপদ সীমার উপরে ভারতের মনু নদীর পানি ডুবছে মৌলভীবাজার। ভারতে মনু নদীর পানি চরম বিপদ সীমার উপর দিয়ে বইছে বলে জানিয়েছেন দেশটির কৈলাসহর সাব ডিভিশন। মনুর উজানে এমন পানি বেড়ে যাওয়ায় ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে মৌলভীবাজারের ৩ উপজেলার কয়েক লাখ মানুষ। ভারতের উনকোটি জেলায় ডিএম জানিয়েছেন, কৈলাসহর সাব ডিভিশনে মনু নদীর পানি ২৫.৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। সেখানে এক্সট্রিম ডেঞ্জার লেভেল ২৪.৫০ সেন্টিমিটার। তাই এখন মনু নদীর পানি চরম বিপদসীমার উপর দিয়ে বইছে। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, মৌলভীবাজারের মনু নদীর সীমান্তের ওপারে ভারতের ত্রিপুরা রাজ্যে ধলই জেলায় দক্ষিণে উৎপন্ন হয়ে উত্তরামুখী ধারায় প্রভাবিত হয়ে একাধিক ছড়া উপনদীর সঙ্গে ত্রিপুরা রাজ্যের নতুন একটি জেলা ঊনকোটি জেলায় পরিণত হয়েছে। এরপর উত্তরমুখী পথে কৈলাস শহরে পাশ দিয়ে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার শফিপুর ইউনিয়নে প্রবেশ করেছে। ত্রিপুরা রাজ্যে মনু নদীর পানি একতরফা নিয়ন্ত্রণের জন্য ত্রিপুরার নলকাটায় কাঞ্চনবাড়ি ও নলকাটার মাঝামাঝি এলাকায় নলকাটা বাঁধ নির্মাণ করা হয়েছে। মৌলভীবাজারের মাতার কাপন এলাকায় মনু প্রকল্পের মনু ব্যারাজের মতো নলকাটা প্রকল্প, সেখানে ভারী বৃষ্টি হলে এই প্রকল্পের স্লুইস গেট খুলে দেওয়া হয়, যে কারণে উজানের ঢলে প্লাবিত হয় মৌলভীবাজারের জেলা। মৌলভীবাজার জেলা পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ বিকেল ৩টায় মনু নদীর রেলওয়ে ব্রিজ পয়েন্টের পানি বিপদসীমা ১১৮ সেন্টিমিটার, চাঁদনীঘাট ব্রিজ পয়েন্টে ৮০ সেন্টিমিটার, ধলাই নদীর পানি রেলওয়ে ব্রিজ পয়েন্টে ৫ সেন্টিমিটার, কুশিয়ারা নদীর পানি শেরপুরে ৩ সেন্টিমিটার ও জুরির নদীর পানি ভবানীপুরে বিপদসীমা ১৭৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রভাবিত হচ্ছে। জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জাবেদ ইকবাল বলেন, Bangladesh ও ভারতের ত্রিপুরায় বৃষ্টি হয় নদ নদীতে পানি বেড়েছে, জেলায় অনেক জায়গায় বন্যা দেখা দিয়েছে। ২১শে আগস্ট গ্রেনেড হামলা আন্তর্জাতিক ষড়যন্ত্র বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ২১শে আগস্ট গ্রেনেড হামলা ছিল আন্তর্জাতিক একটি ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের মূল কি এটা জানতে না দিয়ে এটাকে আওয়ামীকরণ করা হয়েছিল। এটা ছিল শেখ হাসিনা ও তার প্রভুদের চক্রান্ত। আমরা এই চক্রান্তের তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমরা জানতাম জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করার জন্য শেখ হাসিনা এবং তার প্রভুরা এটা করেছিল। রিজভী বলেন, যারা শেখ হাসিনা অনুশাসনের দোসর তারা কিভাবে প্রশাসনের মূল জায়গায় টিকে থাকে? যারা বঞ্চিত ছিল তাদের দ্রুত পদোন্নতি দিয়ে মাঠ পর্যায়ে পাঠানো হচ্ছে না কেন? এখনো এক গভীর চক্রান্ত চলছে বলে অনেকে বিশ্বাস করে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাই যত দ্রুত সম্ভব পদক্ষেপ নিন, কারণ শেখ হাসিনার ভূত আত্মা এখনো তার সাজানো প্রশাসনের মধ্যে রয়েছে। প্রশাসন ও অ্যাডমিনিস্ট্রেশন থেকে, পুলিশ থেকে তার ভূতকে সরাতে হবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, ১৯৭১ সালে Bangladesh স্বাধীন হয়েছিল, তারপর থেকে Bangladesh কে কেউ কেউ নিয়ন্ত্রণে রাখতে চায়, আমাদের প্রতিবেশী দেশ তাদের হাতের মুঠোয় রাখতে চায়। এটা কিন্তু সম্ভব নয়। এক দেশের কাছ থেকে জীবন দিয়ে যুদ্ধ করে রক্ত দিয়ে স্বাধীনতা পেয়েছে, অন্য রাষ্ট্রের কাছে বন্দী হতে নয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চান সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।